शिफ्ट की करो दे पानी ते साले पानी ते साले शिफ्ट आमिर शिफ्ट खाई जे आमिर तुम ना ना अमर घूमो ही तो अमर डॉक्टर से ना अरे की सब बिजी हैं शिफ्ट और आजकल

आपदमना, बनाय, आप पूर्दा से लिफ, टाटा, ॹनेकां केटा अाय, बैस बतीस के लिफ, अजने केका जने के टता, जैने के लिले siz, शर माने, झ्ला बोल्दी, सब्सक्राओने, बता नर। අති ගැබදය සහල කියලනයි. কপি কাছে কিরে কোন তু হড় দরকার এটা এর ঘুম গাড়ি না না গানি মধ্যে বসে দেখতে হয় শুয়ে দেখতে নাই কি দেখুন এটা কি গাড়ি নাকি বাড়ি আমি কিছুই বুঝতেছি না আর দেখুন এখানে সেই মতো শুয়ে গেছে ভাইয়া তো আপনার অনুমতিটা বলেন এই বাজের জি জি আরে কি বলে

ভাই আপনার অনেক দিন ধরে সেবা যত্ন করতিছেন এনে কম্বল দেন এই যে আমরা কম্বল ভিতরে ঢুকে আছি অলরেডি বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা আ কি জানলা কোন আছে আমি বড় কইছি

ভাইয়া ओ भाई আপনি কি যার কাজ আছে নাকি খেতে আসেন এখানে বলেন তো আপনি খালি খাওয়া খাওয়ার খাওয়ার ওখানে গেলে বন ফুলো ঢুকতেছেন আর এখানে এসে রেস্টুরেন্টে ঢুকে গেছেন কী সমস্যা আপনার এই যে এখন আমরা এখন কোথায় এখন সাতকানি না সাতকানি রেস্টুরেন্টে আমাদের খাওয়া যতন বৃদ্ধি দেওয়া হয়েছে অলরেডি আমাদের একটা ঘুম হয়ে গেছে এখন দেখুন কীভাবে ঘুম দেখ উঠে কীরকম হতেছে এটা হচ্ছে সৎকানিয়া রেস্টুরেন্ট আমি হা হা তুই না হাইও তোমার বাপু হাই তোমার শাশু খাই আন্না হাইও বুদ্ধি আন্না আমার বাইজি হাইয়ে সাঁস হাইয়ে হাইয়ে হাজার ছেড়ে দিবে শুরু এই যে দেখতেছেন আপনারা আমার ছোটো ভাই রিফোন কিন্তু কে ফেলতেছে সবগুলা সমস্যা নাই বাকলো দেখবি i do